Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 8.4-এর যে জ্যামিতির অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। আগের ভিডিওতে কিন্তু আমাদের কষে দেখি 8.1, 8.2 এবং 8.3-এর যে জ্যামিতির অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তোমরা যদি ভিডিওগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সেই পার্ট 1, 2 এবং 3 এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। কষে দেখি 8.4-এর 1 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে তোমরা ভালো করে লক্ষ্য করো যে PQR একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার PQR 90 degree, PQ সমান হচ্ছে 6 সেমি এবং QR সমান হচ্ছে 4 সেমি। এখানে হচ্ছে সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে বলা হচ্ছে PQR একটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। যদি আমাদের এরকম হচ্ছে একটি সমকোণী আঁকি, ধরো এটা 90 ডিগ্রি হলো আমাদের, তাহলে এটা যদি PQR, কারণ হচ্ছে এখানে কি কিউ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে কিউ কোণটা 90 ডিগ্রি হলো PQR, PQ এর মান হচ্ছে 6 সেমি, তাহলে PQ এটার মান কী হবে আমাদের 6 সেমি, আর হচ্ছে QR হচ্ছে 4 সেমি, এটা হচ্ছে আমাদের 4 সেমি হবে। এখান থেকে হচ্ছে আমাকে এই যে ছেদবিন্দু যোগ করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা আঁকা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কী কী কন্ডিশন রয়েছে দেখো, PQR হচ্ছে 90 ডিগ্রি, তাহলে আর হচ্ছে PQ হচ্ছে 6 সেমি আর হচ্ছে QR 4 semi. প্রথমে আমাকে এই PQ 6 semi এবং 4 সেমিটা এঁকে নিতে হবে, আর PQR যে 90 ডিগ্রি সেটা হচ্ছে আমরা ছবির ভিতরে কিন্তু এঁকে দেবো স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে দেখো প্রথমে আমরা কী করবো, 6 সেমি আর হচ্ছে 4 সেমিটা কিন্তু আমরা এঁকে নেব। প্রথমে দেখো 6 সেমি আঁকবো, এখানে হচ্ছে আমাদের কত 0, দেখো এটা আমাদের 0, 6 কত দূর রয়েছে দেখো এটা হচ্ছে আমাদের 6, তাহলে এটা আমি যোগ করে দেবো। আর কি রয়েছে, আরেকটি কি রয়েছে দেখো 4 সেমি, তাহলে প্রথমে হচ্ছে 4 সেমিটা এবার এঁকে নেবো, এখানে হচ্ছে 0 1 2 3 4, এটা হচ্ছে আমাদের 4 সেমি, 4 সেমিটা আমি নিয়ে নিলাম। এটা দেখো 6 সেমির নাম কি দেওয়া রয়েছে দেখো P R Q, P Q, এটার নাম কি রয়েছে PQ, এটা হচ্ছে 6 সেমি। আর কি রয়েছে দেখো QR, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, সমান হচ্ছে 4 সেমি। এবার হচ্ছে আমাদের ত্রিভুজটা হচ্ছে আঁকতে হবে, তাহলে আমরা একটি সরলরেখাংশ নিয়ে নেবো। দেখো একটা হচ্ছে সরলরেখাংশ নিয়ে নিলাম, এর হচ্ছে PQR যেহেতু সমকোণী ত্রিভুজ বলা হয়েছে তাহলে কী হবে, একটি কোণ হচ্ছে আমাদের 90 ডিগ্রি হবে, তাহলে আমি এই বাহু এইখানে যেখানে ছেদ করেছে এখানে হচ্ছে আমি একটা 90 ডিগ্রি এঁকে নেবো। তাহলে দেখো 90 ডিগ্রি আঁকার জন্য কী করবো, একটা হচ্ছে লম্বা করে বৃত্তচাপ নেব, এই যে বৃত্তচাপটা নিলাম। এবার এটাকে আমি আর নড়াবো না, এখানে বসাবো যেখানে ছেদ করলো, এবার এখানে কাটবো যেখানে ছেদ করলো, বা এই ছেদবিন্দুর পর এখানে বসাবো, একটা হচ্ছে উপরের দিকে কেটে নেবো। এবার যে এই যে ছেদবিন্দু হলো এখানে বসাবো ঘুরিয়ে, এখানে বসানোর পরে কি করবো আমি হচ্ছে এই উপরে হচ্ছে আমি কেটে নেব। দেখো কাটা হয়ে গেলে এবার হচ্ছে আমি যোগ করে দেবো, এই যে ছেদবিন্দুর সঙ্গে এই বিন্দু আমি যোগ করে দেবো। দেখো যোগ করে দিলাম, 90 ডিগ্রি হয়ে গেল। এবার নাম কি দেওয়া ছিল দেখো PQR, এই কোনটা, এই বাহুটা কি ছিল এটা PQR। দেখো আমি হচ্ছে এখানে হচ্ছে পেন্সিল দিয়ে এঁকে দিচ্ছি, এটা যদি PQ আর এটা হচ্ছে ধরো আর, তাহলে এটা এই বাহুটা কি PQ, তাহলে PQ কোনটা রয়েছে দেখো 6 সেমিটা হচ্ছে PQ, তাহলে আমি 6 সেমিটা প্রথমে মেপে নেব। 6 সেমিটা দেখো মেপে নিলাম।
6 সেমিটা মাপার পরে এই যে PQ ছিল সেটাতে হচ্ছে আমি বসিয়ে কেটে দিলাম। এবার হচ্ছে দেখো QR, এই QR এর দৈর্ঘ্য কত 4 সেমি বলে দেওয়া রয়েছে, তাহলে 4 সেমিটাকে আমি হচ্ছে মেপে নেব। দেখো 4 সেমি আমি মেপে নিলাম। এবার হচ্ছে QR হচ্ছে কিউ বিন্দুতে বসে আর এর দিকে হচ্ছে আমি টেনে দিলাম। এবার এই যে দুটো ছেদ বিন্দু পেলাম সেই বিন্দুগুলোকে হচ্ছে আমি যোগ করে দেবো স্কেল দিয়ে, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এটা হচ্ছে আমি যোগ করে দিলাম। এবার দেখো এখানে কি নাম ছিল PQR। দেখো এখানে হচ্ছে স্কেল দিয়ে রবার, এখানে দেখো রুল দিয়ে লেখার প্রধান কারণ দেখো এখানে আর বিন্দু কোথায় হচ্ছে এখানে লিখে দিয়েছি আইডিয়া করে, কিন্তু এটা সরে আসছে কোথায় এখানে। তাহলে হচ্ছে আমি এগুলোকে মুছে দেবো, দিয়ে হচ্ছে আমি একই নামগুলো হচ্ছে কলম দিয়ে দিয়ে দেবো PQR। এই যে ছবিগুলো কিন্তু আমি তোমাদের বোঝার সুবিধার জন্য কলম দিয়ে আঁকাচ্ছি, কারণ রুল দিয়ে আঁকলে তোমাদের অনেকটা অস্পষ্ট হবে, তার জন্য তোমরা কিন্তু ছবিগুলো অবশ্যই পেন্সিল দিয়ে আঁকাবে। তাহলে এটা হচ্ছে PQR হলো, এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি 90 ডিগ্রি। তো ছবিটা কিন্তু আমাদের আঁকানো কমপ্লিট। এবার হচ্ছে আমরা কী করবো, অঙ্কন পরিচিতিটা লিখে নেব। অঙ্কন পরিচিতি, অঙ্কন পরিচিতি কী রেখেছে দেখো, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমকোণী ত্রিভুজ PQR অঙ্কন করা হলো, যার কোণ PQR, কোণ PQR সমান কত ডিগ্রি, সমান হচ্ছে 90 ডিগ্রি, এবং PQ সমান হচ্ছে 6 সেমি ও QR সমান হচ্ছে 4 সেমি। দেখো এটা লিখে দাও, এটা হচ্ছে কত সেমি 4 সেমি, এটা কিন্তু আমাদের 6 সেমি। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কিন্তু অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, ABC একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আঁকি, যার ABC হচ্ছে 90 ডিগ্রি, AB হচ্ছে 7 সেমি। এখানে দেখো সমদ্বিবাহু সমকোণী, আগেরটা কি ছিল দেখো সমকোণী, সমকোণী যখন হচ্ছিল তখন কি হচ্ছিল একটি কোণের মান 90 ডিগ্রি হচ্ছিল, কিন্তু এখানে কি বলা হচ্ছে দেখো সমদ্বিবাহু, আবার কি বলা হচ্ছে সমকোণী। তাহলে হচ্ছে একটি কোণের মান তো 90 ডিগ্রি হবেই, তার সাথে সাথে দুটো বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি এবং দুটি বাহু হচ্ছে সমান, দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান, তাকে বলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখান থেকে একটি কোণ 90 ডিগ্রি বলা হয়েছে, আর দুটি বাহুর একটি বাহুর মান দেওয়া হয়েছে কত 7 সেমি। তাহলে এই 7 সেমিটা আমরা কি ডবল নিতে হবে। তাহলে হচ্ছে কি করবো দেখো, প্রথমে হচ্ছে এই যে কন্ডিশনগুলো রয়েছে, কন্ডিশনগুলো নিয়ে প্রথমে কি একটা 90 ডিগ্রি আঁকাতে হবে, একটা হচ্ছে 7 সেমি। তাহলে 90 ডিগ্রিটা আমরা চিত্রের মধ্যে এঁকে নেবো, যে 7 সেমিটা হচ্ছে আমরা স্কেল দিয়ে প্রথমে এঁকে নেবো। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক নাম্বার 2, প্রথমে কি রয়েছে দেখো 7 সেমি যে দৈর্ঘ্যটা রয়েছে সেই 7 সেমি দৈর্ঘ্যটা কিন্তু আমরা স্কেল দিয়ে এঁকে নেব।
দেখো এটা হচ্ছে আমাদের 0, 7 কত হচ্ছে 1 2 3 4 5 6 7। দেখো এটা হচ্ছে আমাদের 7, তাহলে 7 সেমি আমি নিয়ে নিলাম। এটা কত সেমি দেখো 7 সেমি। এটার কি নাম দেওয়া রয়েছে দেখো, 7 সেমিতে নাম দেওয়া রয়েছে এ বি। এ বি আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমরা কি করবো দেখো, এবার হচ্ছে 90 ডিগ্রি আঁকাবো, হচ্ছে চিত্র আঁকাবো। তাহলে হচ্ছে কি করব, এই যে একটি লম্বা করে হচ্ছে সরলরেখাংশ নিয়ে নেব। দেখো লম্বা করে হচ্ছে কি করলাম, সরলরেখাংশ কিন্তু নিয়ে নিলাম। এবারে এই বিন্দুতে হচ্ছে আমি হচ্ছে 90 ডিগ্রি আঁকাবো, যেহেতু সমকোণী ত্রিভুজ বলা হয়েছে, তাহলে এখানে হচ্ছে একটা আমাকে সমকোণ আঁকতে হবে। 90 ডিগ্রি আমরা হচ্ছে এখানে এঁকে নেব। বসাও, কী করবো 90 ডিগ্রি আঁকানোর কন্ডিশন, বৃত্তচাপ নেব, এখান থেকে কাটবো আমি, এখানে কাটবো, এখানে বসাবো, বসিয়ে একবার এইদিকে কাটবো, একবার উপরের দিকে কাটবো, একবার হচ্ছে এখানে বসাবো, বসিয়ে হচ্ছে উপরের দিকে কেটে নেব। এবার কি রয়েছে দেখো, এই যে বিন্দুগুলো পেলাম সেই বিন্দুগুলো হচ্ছে আমি যোগ করে দেবো। দেখো 90 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এবার কি হচ্ছে, এই যে 7 সেমি, এটা হচ্ছে কি রয়েছিল 90 ডিগ্রি। এই যে 90 কোণে 90 ডিগ্রি কোণ হচ্ছে 90 কোণের কাছে যে দুটো বাহু রয়েছে 90 কোণ সংলগ্ন, সে দুটো বাহু হচ্ছে 7 সেমি। তাই এটা 7 সেমি, এটা 7 সেমি আমি কেটে নেব। 7 সেমিটা হচ্ছে আমি প্রথমে হচ্ছে কেটে নেব। দেখো 7 সেমি, দেখো 7 সেমি হয়ে গেল। এইদিকে বসাবো, বসে একবার এখানে কাটবো, একবার হচ্ছে উপরের দিকে কাটবো, কাটালাম। এর এই যে বিন্দুটা, দুটো ছেদ বিন্দু পেলাম, এটা হচ্ছে আমি যোগ করে দেবো স্কেল দিয়ে, যোগ করে দিলাম। তাহলে দেখো এটা আমাদের কত সেমি হয়েছিল, আমাদের এটা কত ডিগ্রি, 90 ডিগ্রি। এটা নাম যদি আমাদের এ বি আর সি হয়, কারণ এ বি এই বি কোণটার মানে কিন্তু তোমাকে বলা হয়েছে কি 90 ডিগ্রি। তাহলে এ বি আর বি সি এটার মান হচ্ছে আমাদের 7 সেমি। এই যে বাহুটা, এটার মানও কিন্তু আমাদের 7 সেমি, কারণ সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, একটি কোণের মান 90 ডিগ্রি আর দুটো বাহুর দৈর্ঘ্য কি হয়েছে সমান। এই কন্ডিশন কিন্তু আমাদের অ্যাপ্লাই হয়ে গেল। এবার হচ্ছে আমরা অঙ্কন পরিচিতিটা লিখব। অঙ্কন পরিচিতি কি রয়েছে দেখো, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ ABC একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা হলো যার কোণ ABC সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি এবং AB সমান হচ্ছে BC সমান হচ্ছে 7 সেমি। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, XYZ একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার XYZ সমান 90 ডিগ্রি, XZ সমান হচ্ছে 10 সেমি এবং YX সমান হচ্ছে 6 সেমি। এখানে কি বলা হয়েছে দেখো, XYZ হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। ধরো এখানে একটা ত্রিভুজ আঁকানো হলো XYZ, নাম দিয়ে দাও XYZ। তাহলে এটার মান হচ্ছে আমাদের কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবার দেখো XY XZ, XZ এর মান কত? XZ এটা হচ্ছে আমাদের 10 সেমি, আর হচ্ছে YX, YX করে দেখো এটা ওয়াই আমাদের এক্স, এইটা হচ্ছে আমাদের কত সেমি? 6 সেমি। এখান থেকে আমি 6 সেমি কাটবো, এখান তারপর যে 10 সেমিটা নিয়ে হচ্ছে এখান থেকে আমি এখানে কাটবো, দিয়ে যেটা হবে সেটা আমি যোগ করে দেবো, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক কী কী কন্ডিশন রয়েছে দেখো, একটা 90 ডিগ্রি, একটা হচ্ছে 10 সেমি আর একটা হচ্ছে 6 সেমি। তাহলে প্রথমে হচ্ছে 10 সেমি আর হচ্ছে 6 সেমিটা প্রথমে এঁকে নেব। দেখো 10 সেমি আমরা স্কেল দিয়ে এঁকে নেব। দেখো 0, এটা হচ্ছে আমাদের 10, এটা হচ্ছে স্কেল দিয়ে আমি এঁকে নিলাম। আর এটা কী রয়েছে দেখো 6 সেমি, তাহলে 6 সেমিটা আমরা এখানে এঁকে নেব 0, এখানে দেখো 6, 6 সেমি। এটা কি দেখো 10 সেমিটার নাম কি রয়েছে? XZ, XZ 10 semi. আর এটা কি রয়েছে দেখো YX, এটা কি রয়েছে ওয়াই আর হচ্ছে এক্স, এটা কত সেমি? 6 সেমি। এবার হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে হবে। তাহলে আমরা প্রথমে হচ্ছে একটা সমকোণ এঁকে নেব, সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে সমকোণটা আমরা এঁকে নেব। দেখো একটা বৃত্তচাপ নিয়ে নেব, এখানে কাটলাম, এখানে কাটলাম, এবার উপরের দিকে কাটবো। এই যে বৃত্তচাপটা দেখো আমাদের কি হচ্ছে একটু ছোট হয়ে যাচ্ছে, তাই আমি একটু বাড়িয়ে নিলাম। এবার এখানে বসাবো, বসে হচ্ছে আমি উপরের দিকে কেটে দিলাম। এবার এই যে ছেদ বিন্দুর সঙ্গে এই বিন্দু আমি যোগ করে দেব।
এটা হলো দেখো, এবার এটার নাম কি বলেছে এক্স ওয়াই জেড, এটার নাম কি হচ্ছে এক্স ওয়াই জেড, এখানে নাম দেওয়া এক্স, এটা যদি ওয়াই হয় এটা কি হবে আমাদের জেড হবে। তাহলে এই Y as X, Y X, Y X কোথায় রয়েছে দেখো, এই বাহুটা আমাদের ওয়াই এক্স, তাহলে এইটা হচ্ছে আমাদের ওয়াই এক্স, এটা ওয়াই এখানে এক্স, তাহলে ওয়াই এক্স এর মান কত 6 সেমি, তাহলে আমি 6 সেমিটা মেপে নেব। দেখো 6 সেমি মাপা হলো, আমি এখানে বসাবো ওয়াই এক্স এর জায়গায়, বসে হচ্ছে আমি কেটে নিলাম। ওয়াই এক্স তো কাটানো, আরেকটা কি হচ্ছে দেখো এক্স জেড, এক্স কোথায় এখানে এক্স আর এইদিকে হচ্ছে আমাদের জেড হচ্ছিলো, তাহলে এই বাহুটা আমি হচ্ছে 10 সেমিটা মেপে নেব। দেখো এক্স জেড, তাহলে এক্স বিন্দুতে আমি বসালাম, বসিয়ে হচ্ছে এই যে বিন্দু পেলাম এখানে আমি কেটে দিলাম। এটা আমাদের কি নাম হলো, এটা হচ্ছে আমাদের জেড। তাহলে এবারে হচ্ছে এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু আমি যোগ করে দেবো স্কেল দিয়ে, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা হয়ে যাবে। দেখো যোগ করে দিলাম, ত্রিভুজটা দেখো এক্স ওয়াই জেড কিন্তু ত্রিভুজ হয়ে গেল। এবার হচ্ছে আমাদের কি অঙ্কন পরিচিতি, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ এক্স ওয়াই জেড অঙ্কন করা হলো, যার কোণ এক্স ওয়াই জেড সমান হচ্ছে 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি আমাদের 90 ডিগ্রি, এটা হচ্ছে 6 সেমি, আর এই যে অতিভুজটা রয়েছে এটা হচ্ছে আমাদের 10 সেমি, এবং এক্স ওয়াই সমান হচ্ছে 6 সেমি ও এক্স জেড সমান হচ্ছে 10 সেমি। তাহলে ধরো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার বিএসি সমান হচ্ছে 90 ডিগ্রি, বিসি হচ্ছে 8 সেমি এবং এসিবি হচ্ছে 45 ডিগ্রি। এখানে তোমাদের এই অঙ্কটা করার সময় তোমার হচ্ছে সংকেত রয়েছে, তোমরা এই সংকেত অনুযায়ী করতে পারো, অথবা আমি তোমাদের একটা করিয়ে দিচ্ছি সেখান থেকে তোমরা করে নিতে পারো। এখানে কি রয়েছে দেখো, বিসি সমান 8 সেমি, তাহলে প্রথমে হচ্ছে 8 সেমি নিতে হবে। ত্রিভুজে দেখো তিনটে কোণ মিলে আমাদের 90 ডিগ্রি 180 ডিগ্রি হয়, তার ভিতরে দেখো একটি কোণের মান 90 ডিগ্রি দেওয়া রয়েছে, আরেকটি কোণের মান 45 ডিগ্রি রয়েছে। তাহলে বাকি যে কোণটা থাকলো তার মান কত হচ্ছে দেখো 90 আর যদি 45 যোগ করি তা হচ্ছে 135। তাহলে বাকি যে আরেকটা কোণ থাকছে সেটার মান কিন্তু হচ্ছে আমাদের কত ডিগ্রি, সেটার মান কিন্তু হচ্ছে আমাদের 45 ডিগ্রি। তাহলে যদি আমরা ত্রিভুজটা এরকমভাবে আঁকানোর চেষ্টা করি, ধরো এটা হচ্ছে ত্রিভুজ, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে এ, বিএসসি কি বলা হয়েছে দেখো, বিএসসি এর যদি বি হয়, এ ধরো এটা হচ্ছে সি নাম দিলাম, তাহলে হচ্ছে এই যে এই কোণটা হচ্ছে আমাদের কত হবে 90 ডিগ্রি। আর কি বলা হয়েছে যে এই কোণ দুটোর মান হচ্ছে, একটার মান বলা হচ্ছে কি দেখো এসিবি, এসিবি এটার মান কিন্তু অলরেডি আমি 45 ডিগ্রি পাচ্ছি। এটা যদি 90 ডিগ্রি হয়, এটাও যদি আমাদের 45 ডিগ্রি হয়, তাহলে বাকি যে এই কোণটা থাকছে এটার মান কিন্তু 45 হচ্ছে, 90 45 45 90, তাহলে দুই এই 90 আর এই 45 45 90 মিলে কত হচ্ছে 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটে কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমি প্রথমে এখানে হচ্ছে 45 ডিগ্রি আঁকাবো, এখানে 45 ডিগ্রি আঁকাবো। তো এই যে বাকি এটা থাকবে এটার মান কিন্তু আমাদের 90 ডিগ্রি থেকে যাবে, তাহলে হচ্ছে কিন্তু চিত্রটা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কি করবো দেখো, প্রথমে এই ছবিটা আঁকানোর জন্য হচ্ছে প্রথমে এসিবির মান দেওয়া রয়েছে, তাহলে এবিসির মান কিন্তু আমাকে বের করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা করার সময় আমরা প্রথমে 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, যেহেতু ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি সমান হচ্ছে 90 ডিগ্রি এবং কোণ এসিবি সমান হচ্ছে কত ডিগ্রি 45 ডিগ্রি। তাহলে কি কোণ এ কোণটার মান আমি পেয়ে গেলাম আর সি কোণটার মান পেয়ে গেলাম, বাকি কি থাকলো বি কোণের মান থাকলো। অতএব কোণ এবিসি সমান কত ডিগ্রি হচ্ছে 180 ডিগ্রি বিয়োগ 90 ডিগ্রি যুক্ত 45 ডিগ্রি। কারণ হচ্ছে তিনটে কোণ মানে 180 ডিগ্রি হয়, তার ভিতরে দুটো কোণ বাদ দিলে কি থাকবে বাকি আমাদের 3 নম্বর কোণ পড়ে থাকবে 180 ডিগ্রি বিয়োগ 135 ডিগ্রি সমান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে দেখো আমরা হচ্ছে কন্ডিশনগুলো কিন্তু পেয়ে গেলাম, দুটো কোণের মান, তিনটে কোণের মানই কিন্তু আমাদের জানা থাকলো, দুটো কোণ 45 ডিগ্রি, একটা বাহু হচ্ছে 8 সেমি। এবার হচ্ছে আমরা ত্রিভুজটা আঁকবো। প্রথমে কি রয়েছে দেখো 8 সেমি রয়েছে, 8 সেমিটা প্রথমে হচ্ছে আমরা এঁকে নেব 0, এটা হচ্ছে আমাদের 8 সেমি। দেখো 8 সেমি হয়ে গেল। এবার হচ্ছে আমরা একটা লম্বা করে দাগ নিয়ে নেব। এই যে 8 সেমিটা যেটা নিলাম এটা হচ্ছে 8 সেমিটা হচ্ছে আমরা হচ্ছে এখানে কেটে নেব। দেখো 8 সেমিটা হয়ে গেল। এবার হচ্ছে এই বিন্দুতে হচ্ছে আমরা 8 সেমিটা কেটে নেব। 8 সেমিটা যখন কাটা হয়ে গেল আমরা এখানে হচ্ছে 45 ডিগ্রি আঁকাবো, এখানেও 45 ডিগ্রি আঁকাবো। তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমরা প্রথমে 90 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করে নেব। তাহলে দেখো এখানে হচ্ছে আমরা 90 ডিগ্রিটা প্রথমে এঁকে নেব, সমান দুই ভাগে ভাগ করে দেবো পরে। তাহলে দেখো এখানে হচ্ছে বসালাম, বসে এদিকে কাটলাম একবার, এখান থেকে আমি এখানে কাটলাম, উপরের দিকে কাটলাম। অনুরূপভাবে দেখো এখানে বসাবো, বসে হচ্ছে উপরের দিকে কাটবো। এই বিন্দুটা দেখো একটু নড়ে গেল, এটা একবার দেখে নাও কোনটা আমার হচ্ছে, এই যে নিষ্কা যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমি যোগ করে দেব।
দেখো যোগ করে দিলাম। এবার হচ্ছে এখানে হচ্ছে আমি 45 ডিগ্রি এঁকে নেবো। তাহলে দেখো 90 ডিগ্রি প্রথমে আঁকাবো, দেখো আমরা এই দিক থেকে নেব, দেখো একটা কাটলাম, এখান থেকে হচ্ছে আমি একবার এই দিকে কাটবো, এখান থেকে আমি একবার উপরের দিকে কাটবো। এবার হচ্ছে এই বিন্দুটা সরিয়ে এখানে বসাবো, বসে হচ্ছে এখানে কাটবো। যেখানে আমার ছেদ করলো সেই ছেদ বিন্দু থেকে হচ্ছে আমি এখানে যেখানে আমার ছেদ করেছে সেটা আমি হচ্ছে যোগ করে দেব। দেখো 90 ডিগ্রি কিন্তু আমাদের দূর দিকে হয়ে গেল, এদিকেও কিন্তু আমাদের 90 ডিগ্রি হয়ে গেল, এদিকেও কিন্তু আমাদের কী হলো 90 ডিগ্রি কিন্তু হয়ে গেল। এবার আমি কি করবো দেখো এটা সমান দুই 90 ডিগ্রিটাকে কি করবো অর্ধেক করে নেব। অর্ধেক করবো কীভাবে দেখো, এবার আমি এটাকে নড়িয়ে নিতে পারি। এবার কি করবো এখানে বসাবো, দেখো এখানে বসালাম, বসে একবার হচ্ছে এদিকে কাটবো, একবার এখানে বসাবো, এখানে যেখানে ছেদ করলো এই ছেদ বিন্দুতে বসাবো, বসে কেটে নিলাম। এই বিন্দু যোগ করবো, এদিকেও দেখো 90 ডিগ্রি ভাগ করবো, তাহলে আমি এখানে বসাবো অর্ধেক করার জন্য, এদিকে একবার কাটলাম, এখানে একবার বসাবো, বসে হচ্ছে এখানে কাটলাম। কোথায় কোথায় হলো দেখো এটা একটা ছেদ বিন্দু পেলাম, এটা একটা ছেদ বিন্দু, এটা একটা ছেদ বিন্দু, তাহলে এই ছেদ বিন্দুতে আমি কেটে দেবো, এটা দেখো আমি যোগ করে দেবো। এবার হচ্ছে এই ছেদ বিন্দুতে হচ্ছে আমি যোগ করে দেবো, দেখো ছেদ করে দিলাম। এই যে চিত্রটা হলো, এই চিত্রটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এখানে নাম দেবো কি দেখো এ, এটা হচ্ছে আমাদের বি যদি দিই, এটা হচ্ছে আমাদের সি, এবিসি কিন্তু আমাদের হয়ে গেল। এটা কত ডিগ্রি আমাদের, এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি। এটা দেখো 45 ডিগ্রি তো আঁকলাম। এবার হচ্ছে বাকি এই যে কোণটা থাকছে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। কোনটা 90 ডিগ্রি দেখো, এটা কিন্তু আমাদের 90 ডিগ্রি। যদি চাঁদা বসায় তাহলে দেখো তোমরা নিজেরাই লক্ষ্য করো, দেখো 90 ডিগ্রির মধ্যে দিয়ে গিয়েছে, দেখো 90 ডিগ্রি, এটা কিন্তু আমাদের 90 ডিগ্রি। তাহলে দেখো চিত্রটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা কি করবো, এটার হচ্ছে অঙ্কন পরিচিতিটা লিখে নেব। অঙ্কন পরিচিতি, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমকোণী ত্রিভুজ ABC অঙ্কন করা হলো।
যার দেখো কোণ, যার কোণ BAC, এ কোণটার মান কত হচ্ছে আমাদের 90 ডিগ্রি, BAC সমান হচ্ছে 90 ডিগ্রি এবং কোণ ACB সমান এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, কোণ ABC সমান হচ্ছে 45 ডিগ্রি ও BC সমান হচ্ছে 8 সেমি। এটা আমাদের কত সেমি? এটা হচ্ছে আমাদের 8 সেমি। তাহলে দেখো ক্লাস 7-এর কষে দেখি 8.4-এর যে জ্যামিতির অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।